সো হ্যালো বন্ধুরা, তোমরা তো আমার এর আগের ভিডিওতে দেখেছিলে যে আমি ঘুরতে এসেছিলাম পুরীর জগন্নাথ মন্দিরে। আর এখান থেকে আমরা এখন রওনা দিয়ে দেবো নন্দনকানন যাওয়ার উদ্দেশ্যে। আর এই নন্দনকানন চিড়িয়াখানা যাওয়ার আগে দেখো আমরা একটা চায়ের ঠেলাতে দাঁড়িয়ে গেলাম। এখানে আসার পর এক কাপ চা অর্ডার দেওয়ার পর দেখো আমাকে চা দিয়ে দিল। আর আমি এখন চাটা খেয়ে দেখবো যে চাটা কেমন হয়েছে। চা খেয়ে টেস্ট করার পর বুঝলাম চাটা তো খেতে বেশ ভালো হয়েছে। আর এখন আমরা চলে যাচ্ছি নন্দনকাননের দিকে। আর আমরা তো নন্দনকানন দিকে যাচ্ছিলাম, আর দেখতে দেখতে দেখো পুরো মুষলধারে বৃষ্টি নেমে এসেছে। আর আমরা এখন বর্তমানে আছি উড়িষ্যাতে, আর এই বৃষ্টির কারণে রাস্তাটা তো পুরো ডুবেই গেছে। সো বন্ধুরা, ফাইনালি আমরা পৌঁছে গেছি নন্দনকাননে। সো বন্ধুরা, বৃষ্টি তো এখনো ভালোভাবে থামেনি, তাই দেখো আমরা ছাতা নিয়ে চলে আসলাম একটা হোটেলে। আর এখান থেকে আমরা এখন নিরামিষ ভাত খেয়ে নিলাম। আর এখানকার খাবারটা তো একদমই রেডিমেড ছিল। সো বন্ধুরা, আমরা তো চিড়িয়াখানা যাওয়ার আগে বাঘের সঙ্গে দেখা হয়ে গেল। আর আমরা এই চিড়িয়াখানার ভিতরে ঢোকার পর দেখো এখানকার একটু ম্যাপটাকে দেখে নিচ্ছি। আমরা এই ম্যাপটাকে দেখার পর বুঝতে পারলাম যে এর এরিয়া তো অনেকটা। তাই এখন আমরা চারজন দেখো টিকিট করে নিয়েছি। আর ওইখানকার একটা দাদা দেখো টিকিটগুলোকে চেক করে নিল। এই চিড়িয়াখানার এরিয়াটা অনেকটা, তাই দেখো আমরা এখানে গাড়ি বুক করে নিয়েছি। আমরা এখন গাড়িতে করে উঠে চলে আসলাম নন্দনকাননের ভিতরে। আর এই চিড়িয়াখানার ভিতরে আসার পর দেখলাম এখানে তো বড় করে লেখা আছে I love Nandankanan. আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা কয়েকটা ছবি তুলে নিলাম। সো বন্ধুরা, ফাইনালি তো আমাদের ছবি তোলা একদম কমপ্লিট হয়ে গেছে। আর আমরা এখন ঢুকে এলাম একটা গুহার ভিতরে। আর আমরা তো এই গুহার ভিতরে ঢুকার পরে পরে দেখলাম এখানে তো একটা কাঠের কচ্ছপ রাখা আছে। আর এই যে দেখো এখানে একটা কত বড় অজগর সাপ ঢুকে আছে। আর চলো তোমাদের কিছু ডেঞ্জার সাপগুলো দেখাই। আর তোমরা দেখো এই দিকটাতে কত সুন্দরভাবে সোনাগড়ি সাপগুলো এদিক ওদিক খেলে বেড়াচ্ছে। আর এই সব প্রাণীগুলোর জন্য দেখো কত সুন্দরভাবে খাঁচার ভিতরে ঘর বানানো আছে। আর তোমরা সবাই তো এই সোনাগড়ি সাপকে এদিক ওদিক সব জায়গায় দেখেছো। আমার মনে হয় না আমি এখন যে প্রাণীটিকে তোমাদেরকে দেখাতে চলেছি এই প্রাণীটা তোমরা আগে কখনো দেখেছো। এই প্রাণীটার নামটা তো আমি ঠিক জানি না, বাট এটা দেখে মনে হচ্ছে এ তো পুরো গিরগিটির ডুপ্লিকেট কপি। আর এই খাঁচাটার একদমই পাশের খাঁচাটাতে ছিল এই কুমিরগুলো। আর এই কুমিরগুলোর মধ্যে একটা কুমিরকে দেখো এ তো পুরো হা করে আছে। সাপ কুমির সবকিছু তো দেখা হয়ে গেল। আর আমরা এখন চলে আসলাম এই চিড়িয়াখানার একটা ইন্টারেস্টিং অ্যানিম্যালের কাছে। আর এই প্রাণীটির নাম হলো জলহস্তী। আর এই জলহস্তীকে তো খুব রেয়ার চিড়িয়াখানায় রাখা হয়। আর এই দুটো জলহস্তীকে দেখো কত সুন্দরভাবে জলের মধ্যে খেলাধুলা করছে। পশ্চিমবঙ্গের সুন্দরবনের বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগারকে আমরা দেখতে চলে আসলাম অন্যদিকে। আর তোমাদেরকে এখানকার একটা সুন্দর কথা বলি শোনো, এখানকার যত সব বাঘগুলোকে দেখতে পাচ্ছ সব বাঘেরই একটা একটা করে নাম দেওয়া হয়েছে। তোমরা যে এখন যে বাঘটাকে স্ক্রিনে দেখতে পাচ্ছ এই বাঘটার নাম হলো অঙ্কিতা।
আর আমরা এই উলফের খাঁচাটার কাছে আসার পর দেখো এই উলফটা আমাদেরকে দেখে তো ছোটাছুটি করছে। এই খেকশিয়ালটাকে দেখার পর আমরা চলে গেলাম পাখিগুলোর কাছে। এই যে দেখো সামনের এই খাঁচাটাতে একটা ময়ূরকে বন্দি করে রাখা হয়েছে। তারপরে আমরা চলে আসলাম জাল দিয়ে তৈরি করা এই বিশাল খাঁচাটার মধ্যে। আর এখানকার ভিউটা তো খুব সুন্দর লাগছিল। আর এই খাঁচার ভিতরে দেখো কত হাজার হাজার পাখি আছে। আমরা এই নন্দনকাননের ভিতরে যেদিকটাতে যাচ্ছিলাম ওইদিকে শুধু হনুমানগুলোকে দেখতে পাচ্ছিলাম। আর আমরা এখন হেঁটে হেঁটে চলে যাচ্ছি ওই বন মানুষগুলোর দিকে। এখানকার গাইডগুলো আমাদেরকে বলছিল এগুলো নাকি বন মানুষ। আর এই গোটা চিড়িয়াখানার মধ্যে শুধুমাত্র 4টি বন মানুষই আছে। আর এই প্রাণীগুলো দেখতে কিছুটা শিম্পাঞ্জির মতন। এরা যাতে কোনো পাবলিকদের উপর না আক্রমণ করতে পারে তাই দেখো এদের লাইনের তার দিয়ে দেখো কত সুন্দরভাবে সিকিউর করে রাখা হয়েছে। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদেরকে কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। আমি চেষ্টা করবো খুবই তাড়াতাড়ি আরও একটি দীঘার নতুন ভিডিও নিয়ে আসার।